মাসিন ছোট শহরের একটি দোকান চালাত। তিনি খুব পরিচ্ছন্ন এবং সততার জন্য পরিচিত ছিলেন। একদিন সকালে একজন অচেনা যুবক দোকানে ঢুকল। সে চুপচাপ তাকাল এবং কিছু কিনতে চাইল। মাসিন পণ্যগুলো দেখাল। যুবক টাকা বের করল, কিন্তু তার কাছে মাত্র 1 টাকার কয়েন ছিল। "এটাই কি যথেষ্ট?" যুবক জিজ্ঞেস করল। মাহসিন হেসে বলল, "হ্যাঁ, এটাই যথেষ্ট।" যুবক কিছুটা অবাক হয়ে ধীরে হেসে বলল, "আমি আসলে বড় দোকান থেকে চুরি করতে যাচ্ছিলাম, কিন্তু আপনার সততা আমাকে থামাল।" মাসিন কিছু বুঝতে পারল না। যুবক চুপচাপ চলে গেল। দিন শেষে মাসিন দেখল তার দোকানে অপ্রত্যাশিত ক্রেতাদের ভিড়। সবাই শুনে এসেছেন যে মাসিন সততার দোকান চালান। লোকেরা তার সততা দেখে তার দোকান থেকে কেনাকাটা করতে চাইল। ঘটনার সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যখন শহরের বড় কোম্পানির একজন প্রতিনিধি এসে বলেন, "আপনার সততার খবরে আমরা চাই আপনাকে আমাদের শহরের প্রধান সরবরাহকারী হিসেবে রাখি।" সততা শুধু নৈতিক দায়িত্ব নয়, এটি বিশ্বাস ও সমাজ পরিবর্তনের শক্তিশালী হাতিয়ার। মাসিন বুঝল, 1 টাকার সততা শুধু ছোট কাজ নয়, বরং বড় প্রভাব ফেলে। পরের দিন যুবক ফিরে এলো, মুখে হাসি, হাতে টাকা দিয়ে বলল, "আপনার সততা আমাকে আলোকিত করেছে। আমি এখন অন্যদের জন্য সততার পথ অনুসরণ করি।" মাহসিন শুধু হেসে বলল, "এক টাকার সততা কখনো ক্ষতি করে না, বরং ফিরিয়ে দেয় দ্বিগুণ বরকত।" শিক্ষা: সততা ছোট হলেও সমাজ ও মানুষের জীবনে বড় প্রভাব ফেলে।